আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার বন্ধুরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর এই ৫টি মোনাজাত করতেন। ইনশাআল্লাহ আমার সাথে সাথে এখনই সকলে মোনাজাতগুলো মুখস্থ করে নেবেন। তাহলে চলুন শুরু করি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আবার বলুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সম্মানিত বন্ধুরা, আমার সাথে আবার বলুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই মোনাজাতের অর্থ হলো, হে আমাদের মহান আল্লাহ, আমাদেরকে দুনিয়াতে ও আখিরাতে উভয় জাহানে রহমত দান করো এবং দোজখের আযাব থেকে মুক্তি দান করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুরা, এখন আমরা শিখব হচ্ছে 2 নাম্বার মোনাজাত। আমার সাথে সকলেই বলুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। আবার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আবার, ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। শুরু হতে আবার বলুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই মোনাজাতের অর্থ হলো, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, অতএব আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদের প্রতি দয়া না করেন তাহলে নিশ্চয় আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। হে আল্লাহ, আমাদেরকে ক্ষমা করুন। সম্মানিত বন্ধুরা, এখন আমরা 3 নাম্বার মোনাজাত শিখব। আমার সাথে সকলেই বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সম্মানিত বন্ধুরা, যদি কারো পিতামাতা মৃত্যুবরণ করে তাহলে আপনি কবরের পাশে গিয়ে এই দোয়াটা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার পিতামাতাকে জান্নাত নাজিল করবেন। সুবহানাল্লাহ। এই মোনাজাতের অর্থ হচ্ছে, হে আমাদের পালনকর্তা, আপনি আমার পিতামাতার প্রতি তেমনই দয়া করুন যেরকম দয়া তারা আমাকে শিশু অবস্থায় করেছিল। সুবহানাল্লাহ। আমরা এখন শিখব 4 নম্বর মোনাজাত। আমার সাথে সকলেই বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা। আবার আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, ইলমান নাফিআ। আবার আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ। এরপরে ওয়ারিজকান তাইয়্যিবা, ওয়ারিজকান তাইয়্যিবা, একসাথে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা, ওয়া আমালান মুতাকাব্বালা। শুরু হতে সম্পূর্ণ বলুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ।
ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। এই মোনাজাতের অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার নিকট উপকারী জ্ঞান ও পবিত্র জীবিকা ও গ্রহণযোগ্য আমল প্রার্থনা করেছি। সুবহানাল্লাহ। আমরা এখন শিখব ৫ নম্বর মোনাজাত। আমার সাথে সকলেই বলুন। রব্বানা আফরিগ আলাইনা, রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা। আবার রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা। আবার রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা। এরপরে ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। আবার ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন, ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। শুরু হতে সম্পূর্ণ বলুন। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। এই মোনাজাতের অর্থ হচ্ছে, হে প্রভু, আমাদেরকে ধৈর্য দিন, আমাদেরকে দ্বীনের উপর দৃঢ় রাখুন এবং কাফেরদের মোকাবেলায় জয়ী করুন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনদার বন্ধুরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর এই মোনাজাতগুলো করতেন। ইনশাআল্লাহ আমরাও এই আমলগুলো করব এবং আমরা অপর ভাইকে শেখাবো। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার বন্ধুরা, আজকে আমরা নামাজের জন্য দোয়ায়ে মাসুরা সহিশুদ্ধ করে শিখব ইনশাআল্লাহ। এই সূরা যদি আপনি না পড়েন তাহলে আপনার নামাজও হবে না। এই জন্য আজকে আমরা দোয়ায়ে মাসুরা সহিশুদ্ধ করে শিখব ইনশাআল্লাহ। আমার সাথে সাথেই সকলেই বলুন আল্লাহুম্মা। এখানে অনেকে ভুলটা করে আল্লাহুম্মা বলে, এখানে কিন্তু আল্লাহ হবে না, এখানে হবে আল্লাহ।
আল্লাহ। আবার বলুন আল্লাহ। এখানে কিন্তু আল্লাহ হবে না, আমি আবারও বলতেছি, এখানে হবে আল্লাহ। আবার আল্লাহুম্মা ইন্নী, এখানে কিন্তু গুন্না হয়েছে দুই জায়গায়, ওয়াজিব গুন্না, এই দুইটাই হচ্ছে ওয়াজিব গুন্না। হুম ইন, এই দুইটাই হলো ওয়াজিব গুন্না। আবার আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, যালামতু নাফসি, একসাথে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, যুলমান ইকফা গুন্না, যুলমান কাসীরা, যুলমান না, অনেকেই বলে যুলমান, এখানে হবে যুলমান কাসীরা, কাসি তা একদম পাতলা উচ্চারণ করবেন। আবার যুলমান কাসীরা একসাথে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। আবার আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। এরপরে ওয়ালা ইয়াগফিরুয যুনুবা, ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, ইল্লা আনতা। আবার ওয়ালা ইয়াগফিরুয যুনুবা, ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, এখানেও ইকফা গুন্না, আনতা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক। আবার ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক, এখানেও গুন্না, এখানেও ইকফা গুন্না হয়েছে। ইনদিক, নুন সাকিনের পরে ইকফা শব্দ এসেছে, এখানে দাল হচ্ছে ইকফা শব্দ, এই জন্য এখানে গুন্না করবেন। আবার ইনদিক, আবার বলুন ইল্লা আনতা
ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি। ওয়ার স্পষ্ট করে একটু মোটা হবে, ওয়ারহামনি হাম ওয়ারহামনি ইন্নাকা ইন্নাকা আনতাল গফুরুর রহিম, আনতাল গফুরুর রহিম, ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
শুরু হতে সম্পূর্ণ বলুন।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা।
আবার
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
সম্মানিত দিনদার বন্ধুরা, সকলেই এই দোয়াটি মুখস্থ করে নেবেন এবং আপনাদের কোন দোয়া লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।